আচ্ছা, সর্বপ্রথম আমরা এখানে যাব, এই যে এখান থেকে রেক্টেঙ্গুলার গ্রাইড টুল এটা নিব, নিয়ে ডবল ক্লিক করব। করে এই দেখো লেখা আছে 20 দিছে নম্বর, এই নম্বর আর এই নম্বরে 20 20 দিবা, ঠিক আছে? এখানে দিয়েও করবা, এরকম একটা ইয়ে আসবে, তোমার টেবিল আসবে, টেবিলটা একটু টানা বড় করবা, পরিমাণ মতো, খুব বড় না, সিম্পল ভাবে করবা, যতটুকু তোমার প্রয়োজন, মানে চোখে লাগবে ততটুকু করবাই। এরপর এখান থেকে এই যে এই গোলটা নিবা, এখান থেকে এই যে গোলটা নিবা, এটা নেওয়ার পর একটা বড় করে বৃত্ত করবা এভাবে, চারিদিকে যেন সমান হয়, যতটা বড় নিবা তত ভালো। বাস এই যে এরকম বড় করে নিছি। এখন এটা ডবল করার জন্য কন্ট্রোল সি কন্ট্রোল এফ, তাহলে এটা ডবল হলো, ডুপ্লিকেট হলো। এখন অল্টার ধরবো, অল্টার ধরে যে এখানে যে ড্রপ আছে এই ড্রপ ধরে যে এটা ধরে ভিতর দিকে নিয়ে যাব একটু, এই যে এই ছেড়ে দিলাম, মানে এটা সমান্তরাল করলাম, এটা এটা গোল চাকাটা।
হ্যাঁ
এই এখন সিলেক্ট টুলটা পুরো এটা সিলেক্ট করে দিলাম, সব এই চাকা সহকারে সবগুলো তোমার হচ্ছে টেবিল সহকারে আমরা সিলেক্ট করে নেওয়ার পর দ্বিতীয় সিলেক্ট টুলে ডাইরেক্ট সিলেক্ট টুল এটা ক্লিক দিবা, দেওয়ার পর এখানে আসবে যে শেপ ব্লাইন্ডার, এটাতে ক্লিক দিবা, দিয়ে অল্টার ধরবা, অল্টার আমি ধরছি, তুমি ধরে নেবা অল্টার। এখন এইভাবে করে কেটে যাবে, এইভাবে বেশি চলে গেছে, বেশি হলে কন্ট্রোল জেড দিবা, এইভাবে নিয়ে যাবা আস্তে আস্তে, পাড়াপাড়ি করার দরকার নেই। এই যে কাটছে এখানে, এখান থেকে এইভাবে এই যে গোলের
এখানে অল্টার ধরলে কি অটোমেটিক চলে যাবে?
ওয়ার্ড, হ্যাঁ হ্যাঁ অল্টার ধরে থাকা লাগবে সবসময়,
অল্টার ধরে আমি শুধু মাউস প্রেস করবো না?
হ্যাঁ হ্যাঁ এই যে অল্টার ধরে মাউস চাপ ধরে নিয়ে আসা লাগবে, চাপ দিয়ে নিয়ে আসতে হবে অল্টার ধরে, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে আবার এদিকে আসবা, এদিক দিয়ে এস লিখলাম, এস, এই দেখো এখানে এখানে যেখানে কালার নেওয়ার জন্য সাদা ক্লিক দিবা, যে কালার দিবা লাল নীল লাল। এখন ডবল এটি যদি ওই ওয়াটার ছেড়াতে ডবল ক্লিক দিলে লাল চলে আসবে। এস এসে
আমি যতক্ষণ না কালার নিব ততক্ষণ পর্যন্ত আমাকে অল্টার চেপে ধরে থাকতে হবে।
এক মিনিট দাঁড়াও, কি হয়েছে বলো? ওরা ঘুমাচ্ছে, আমি ক্লাস নিচ্ছি, যে ক্লাস নিয়ে আমি যাবো নাও। আচ্ছা এই যে এরপর লাইন আসো,
আউটলাইন কি কালোই রাখবো না?
বুঝি নাই, বুঝিনি?
আউটলাইন
ওটা এভাবে থাকবে, বেসের আউটলাইন ওইভাবে থাকবে। এই দেখো এখন অল্টার ধরে, এই যে অল্টার ধরে এটা ক্লিক দিয়ে যেটা ভিতরে আছে এটা এই যে রেখা ক্লিক দিলে এটা কেটে যাবে। এই যে যেগুলো ভিতরে আছে এগুলো কেটে দিতে হবে এভাবে। এই যেমন এটা আছে, এই যে এটা দেখা লাগবে খেয়াল করে, এই যে ভিতরে ঢুকে আছে, তখন পরে কিন্তু খাঁজ কাটা হবে। এই যে এখানে একটু আছে, এই যে এখানে একটু আছে, যেখানে আছে, এগুলো কেটে নিতে হবে। আর আছে নাকি দেখতে হবে, আর নাই। এই যে এখন দেখো আর একটা লাইন আছো,
হ্যাঁ ভাই।
এখন দেখো এখন একটা এ লিখবে এখানে, তাহলে একটা ঘর ছেড়ে দেবো, এই ঘর ছেড়ে দিয়ে এই ঘরের থেকে আসবো। এই ঘরটা আসার জন্য
কালার কালার।
কালার পরে দিলে হবে, সমস্যা নেই। এই যে টেনে চলে আসবে এভাবে একদম নিচ পর্যন্ত। এই যেখানে একটা ঘর আছে এটাও কেটে দিব, এই কেটে দিলাম। কালার যে কোনো মুহূর্তে ডবল এমনি ফাঁকা ক্লিক দিলে, অল্টার ছাড়াতে ক্লিক দিলে কালার চলে আসবে, এটাতে এমনি ডবল ক্লিক দিলে চলে আসবে। এরপর আবার অল্টার ধরবা, অল্টার ধরে এটি এক ঘর ফাঁকা থাকবে, বা তুমি দুই ঘরও ছেড়ে দিতে পারো, দুই ঘর ছেড়ে দিবা, এইভাবে এইভাবে চলে আসবে, আসে এদিক দিয়ে নিচ দিকে চলে আসবে, এই চলে আসে একদম নিচ পর্যন্ত। এই এখানে একটা ঘর আছে, এটাও কেটে দাও। এখানে দেখতে হবে তোমার, হ্যাঁ এটাও কেটে যাবে, এটাও কাটবে, এটাও কাটবে, এটাও। এই আর মাঝখানটা যদি আমরা টান দিই এভাবে এটার সাথে এটা, তাহলে এ হয়ে গেল, ঠিক আছে। এটা কি হলো এস, আর এটা হলো এ, বোঝা যায়?
হ্যাঁ, বোঝা যায়।
আচ্ছা এখন একটা ডি লিখবো, একটা লোগো ডিজাইন করতেছি আমরা। তো ডি লেখা আর একটা ঘর ফাঁকা দিব, এই ঘর ফাঁকা দিব, দেওয়ার পর আবার অল্টার ধরবো, ধরে নিচের দিকে এক টানে চলে আসবো এই পর্যন্ত, আসে যে এটাও কেটে দেবো, ঠিক আছে, বাস। এখন এই যে সাইড দিয়ে এই গুলের সাইডে চলে আসবো আমরা, সোজা এসে এই যে রেখাগুলো যেগুলো আছে যেগুলো এগুলো কেটে দিবা, এই যে তাছাড়া কিন্তু খাঁজ কাটা খাঁজ কাটা হবে। প্রয়োজন হলে জুম করবা, এখান থেকে জুম করে নেবা, নিয়ে নিয়ে কোথায় কোথায় ভিতরে আছে যেগুলো এখানে ধরে বাস সিলেক্ট করে ধরে জাস্ট এই যে এটা ক্লিক দিবা, তাহলে এগুলো কেটে দেবে। অবশ্যই এটা খেয়াল করে দেখবা, তাছাড়া কিন্তু পরে ভালো লাগবে না যদি ভিতরে থাকে, ওটা খাঁজ কাটা হবে। এই যে এগুলো সরিয়ে দিতে হবে, এই যে আছে, এই যে, এই যে আরো কোথাও আছে দেখতে হবে এভাবে, এই যেখানে আছে।
এই যে আর আছে নাকি দেখি, নিচের দিকে উপরের দিকে নাই। এই যে যদি থাকে তাহলে ভালো লাগবে না পরে। হ্যাঁ, এখন দেখবো, এখন ডবল ক্লিক দিলে এমনি ওয়াটার টটার ছেড়ে ডবল ক্লিক দিলে লাল চলে আসবে। এখন তোমার SAD হয়ে গেল। হ্যাঁ, এখন তুমি এটা উঠে নিবা কিভাবে? কন্ট্রোল শিফট ধরবা, এটা এস এর উপরে একটা ক্লিক, এ এর উপরে একটা ক্লিক, ডি এর উপরে একটা ক্লিক, দেখ কন্ট্রোল এক্স চলে গেছে, বুঝতে পারছো? এই যে এখন এটা সিলেক্ট করে গ্রুপ করে দিবা। এই যে তোমার লোগো একটা হয়ে গেছে, সুন্দর হয়নি?
হ্যাঁ।
এই দেখো সুন্দর লোগো হয়েছে। এর সাথে যদি আরো ডিজাইন করতে চাও তাহলে যেখানে আসবে, যেখান থেকে এই কালারগুলো নিলে তোমার সুন্দর লাগবে। এখান থেকে ইচ্ছা মতন তুমি ডবল ক্লিক দিয়ে এখানে কালারে যখন ক্লিক দিবা যে কালার আসবে। হ্যাঁ, তো যদি মনে করো এই পাশে অন্য কালার নিবা তাহলে এর উপর আবার ক্লিক দিবা, দেওয়ার পর এখান থেকে এভাবে নিবা। আবার যদি এখান থেকে কালার নাও, এখান থেকেও এভাবে কালার নিতে পারবা, এখান থেকেও কালার নিতে পারবা। এভাবে বিভিন্ন ধরনের কালার দিয়ে এখান থেকে তোমার সৌন্দর্য বৃদ্ধি করতে হবে। এই একটা লোগো ডিজাইন তোমার হয়ে গেল। এর চেয়ে সবচেয়ে ভালো হয় তোমার এখান থেকে এরকম একটা কালার দিয়ে দিবা। এই এটা আবার যখন মোকাবের উপর ফেলবা, অর্থাৎ এখান থেকে যদি একটা শেপ নাও, নিয়ে এটা কালো করে দিবা, এটা কালো করে দিবা নিচটা দিয়ে এটা ডান বাটনে ক্লিক দিয়ে অ্যারেঞ্জমেন্টে আছে সিন ব্যাক, এই যে অ্যারেঞ্জে আছে সিন ব্যাক করে দিবা, তাহলে এটা ফুটে উঠবে। কিন্তু নিচকার ব্যাকগ্রাউন্ডটা এমন জিনিস দিবা যেটা ওটার সাথে ফুটে, হয় লাল, দেখবা যে কোনটার সাথে ওটা ফুটতেছে, লাল হবে না। তাহলে আমরা পুরাটাই লালই দিই এখান থেকে, লোগো যেটা ভালো লাগবে সেটা দেবো এইভাবে। এই যে লালটাই ভালো লাগতেছে, লালটাই রাখবা। এইভাবে কোনটা ভালো লাগতেছে এখান থেকে সিলেক্ট করে করে কালার দিয়ে দিয়ে দেখবা যে কোন কালার তোমার এটা ভালো লাগতেছে, সেটাই রাখার চেষ্টা করবা। এটা বুঝতে পারছো?
হ্যাঁ, বুঝতে পারছি। এটাকে আবার ওই ভিজিটিং কার্ডের মতো করেই আমাকে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মোকাবের উপর দিয়ে দিতে হবে। পারবা এটা করো দেখি, ভিডিও দিব।
হ্যাঁ, এটা পারবো। আপনি আরেকটা দেখায় দেন, মানে এই যে দেখেন।